খুব বড়সড় বিপদ ধেয়ে আসছে ভারতের দিকে। খুব শীঘ্রই দেশের অভ্যন্তরে গুরুত্বপূর্ণ বেশ কিছু শহর চলে যাবে জলের তলায়। এই শতক শেষ হতে হতেই এদেশের 12টি শহর চলে যাবে প্রায় 3 ফুট জলের তলায়। বিপদের খাঁড়া ঝুলছে ভারতের বেশ কিছু শহরের ওপর। নেপথ্যে বিশ্ব উষ্ণায়ন এবং জলবায়ুর পরিবর্তন, আর এর খেসারত দিতে হচ্ছে মহাসাগরগুলিকে। যে হারে সমুদ্রের জলতল বাড়ছে, তা যদি আগামী দিনেও একইভাবে চলতে থাকে, তাহলে 2050 সালের মধ্যে আমেরিকার 12টি উপকূলীয় শহরের প্রতি 50 জন বাসিন্দাদের মধ্যে একজন করে পড়বেন বন্যার মুখে। বিপদের খাড়া ঝুলছে ভারতেরও বেশ কয়েকটি শহরের ওপরে। জলবায়ু বিশেষজ্ঞরা বলছেন, যেভাবে বিশ্ব উষ্ণায়ন বেড়ে চলেছে, তাতে আগামী কয়েক বছরের মধ্যে সমুদ্রের জলস্তর এতটাই বেড়ে যাবে যে ভারতের বহু শহর চলে যাবে জলের তলায়। রাষ্ট্রসংঘের তরফে সম্প্রতি আইপিসিসির একটি রিপোর্টে জানানো হয়েছে যে 2008 সালে বিজ্ঞানীরা বিশ্ব উষ্ণায়ন নিয়ে যে তথ্য দিয়েছিলেন, তার থেকে ঢের বেশি দ্রুত হারে ধেয়ে আসছে বিপদ। যেখানে 1901 থেকে 1971 পর্যন্ত 103 মিলিমিটার করে বাড়ছিল সমুদ্রের জলস্তর, সেখানে গত 11 বছরে তা বেড়ে দাঁড়িয়েছে প্রায় 4 মিলিমিটারের কাছাকাছি। অতএব বলা যেতেই পারে যে আগামী 50 থেকে 60 বছরের মধ্যে পৃথিবীর জলস্তর ভয়ঙ্কর বেড়ে যাবে। সেই সঙ্গে ভারতের বহু শহরেও বিপদের আশঙ্কা বাড়ছে। প্রত্যেক 5 থেকে 7 বছর পর পর পরিবেশের ওপর দূষণের কতটা প্রভাব পড়ল তা নিয়ে একটি রিপোর্ট তৈরি করে আইপিসিসি। এবার সেই রিপোর্টকেই হাতিয়ার করে নাসা তাদের প্রজেকশন টুলটি তৈরি করেছে। সেখানে বলা হয়েছে আগামী কয়েক দশকের মধ্যে পৃথিবীর কোন কোন এলাকা কতটা জলস্তর বাড়তে পারে সেরই উল্লেখ রয়েছে রিপোর্টে। বিশেষ করে রিপোর্টে বলা হয়েছে যে শহরগুলির সামনেই সমুদ্র রয়েছে, তাদের বিপদ সবার আগে। ভারতের যে 12টি শহর রয়েছে তার মধ্যে অন্যতম বিপদের মুখে দাঁড়িয়ে রয়েছে গুজরাটের কচ্ছ উপকূল।
এছাড়াও ভাবনগর সহ পশ্চিমের একাধিক শহর কিন্তু বিপদসীমায় রয়েছে। সেখানে আনুমানিক প্রায় 3 ফিট উচ্চতা পর্যন্ত জলস্তর বেড়ে যেতে পারে। জলের তলায় চলে যেতে পারে গোটা শহরগুলি। গত বছর বর্ষার সময় এখানে জলস্তর প্রায় 3.5 ইঞ্চি পর্যন্ত বেড়ে গিয়েছিল। আবহাওয়াবিদ পরিবেশবিদদের গবেষণার রিপোর্টে আশঙ্কা করা হচ্ছে যে এই শতক শেষ হতে হতে এদেশের 12টি শহর চলে যাবে প্রায় 3 ফুট জলের তলায়। তালিকায় রয়েছে মুম্বাই, চেন্নাই, কোচি, বিশাখাপত্তনম, ওখা, ভাবনগরের মতন বেশ কিছু শহর। এমনকি নাসার তথ্যও এই রিপোর্টকে সমর্থন করছে, যাতে উদ্বেগ আরও বাড়ছে। এই 12 শহরের মধ্যে কোন কোন এলাকাতে আগামী 10 থেকে 12 বছরের মধ্যে জলস্তরের পরিমাণ কতটা বাড়তে পারে তারও একটা রিপোর্ট দেওয়া হয়েছে এই তালিকায়। সেখানে বলা হয়েছে যে কান্ডালা, ওখা এবং মুরমাগাঁওতে জলস্তর বেড়ে 3.5 ইঞ্চি থেকে 6.5 ইঞ্চি পর্যন্ত হতে পারে। আগামী 20 বছরে পৃথিবীর তাপমাত্রা নিশ্চিতভাবে 1.5 ডিগ্রি বেড়ে যাবে। জলবায়ু পরিবর্তনের ফলে এই পরিস্থিতি হতে চলেছে বলেই ধারণা। আইপিসিসির নতুন রিপোর্টে বলা হয়েছে 195টি দেশের ওপর করা গবেষণায় দেখা যাচ্ছে আগে 50 বছরে একবার পৃথিবীর বুকে যে তাপপ্রবাহ দেখা যেত, এখন প্রতি 10 বছরে তা হচ্ছে। এর থেকেই বোঝা যাচ্ছে যে বিশ্বের গড় তাপমাত্রা ক্রমেই বেড়ে যাচ্ছে। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।